আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে থেকে যখন এই জমিনের মধ্যে আসলেন, পুরাটা জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো, আকাশের কাছে অহংকার করতে লাগলো, হে আকাশ, আমি জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি এসেছে যিনার মর্যাদা হলেন আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহ দিয়েছেন।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে থেকে যখন এই জমিনের মধ্যে আসলেন, পুরাটা জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো, আকাশের কাছে অহংকার করতে লাগলো, হে আকাশ, আমি জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি এসেছে যিনার মর্যাদা হলেন আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহ দিয়েছেন।
মা আমেনার কোল থেকে যখন জমিনের মধ্যে আসলেন, জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো।
মা আমেনার কোল থেকে যখন জমিনের মধ্যে আসলেন, জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো।
আর এই সময়ের মধ্যে আকাশ আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, ওগো আল্লাহ, আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে দিয়ে জমিনকে তুমি ধন্য করেছ, জমিন আজকে অহংকার করে গর্ব করে গো আল্লাহ, এই জন্য আকাশ দোয়া করেছিল গো আল্লাহ, আপনার বন্ধুকে আমাদের আকাশের মধ্যে এনে আমরা আকাশবাসীকে আপনি ধন্য করে দেন।
আর এই সময়ের মধ্যে আকাশ আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, ওগো আল্লাহ, আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে দিয়ে জমিনকে তুমি ধন্য করেছ, জমিন আজকে অহংকার করে গর্ব করে গো আল্লাহ, এই জন্য আকাশ দোয়া করেছিল গো আল্লাহ, আপনার বন্ধুকে আমাদের আকাশের মধ্যে এনে আকাশবাসীকে আপনি ধন্য করে দেন।
আল্লাহ তাআলা আকাশের দোয়া কবুল করেছেন।
আল্লাহ তাআলা আকাশের দোয়া কবুল করেছেন।
এই জন্যই বিশ্ব নবীর মেরাজ অন্য অন্য নবীদের মতন এই জমিনের মধ্যে হয় নাই, আল্লাহর নবীর মেরাজ হয়েছে আকাশের মধ্যে।
এই জন্যই বিশ্ব নবীর মেরাজ অন্য অন্য নবীদের মতন এই জমিনের মধ্যে হয় নাই, আল্লাহর নবীর মেরাজ হয়েছে আকাশের মধ্যে।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির
রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
وقال رسول الله صلى الله عليه وسلم: إن الجنة حرمت على الأنبياء. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم. صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم. رہے میرے مسکن ہوائے کعبہ، رہے میرے مسکن ہوائے کعبہ، دنے میرے مدفن دیار مدینہ۔ صلی اللہ وعلى محمد صلى الله وعليه وسلم. صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدرنا من مصطفى ما جاء إلا رحمة للعالمين.
আমরা যে কোনো অলৌকিক যে কোনো বিষয় শুনি বা দেখি, সঙ্গে সঙ্গে আমরা বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমরা যে কোনো অলৌকিক যে কোনো বিষয় শুনি বা দেখি, সঙ্গে সঙ্গে আমরা বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই শব্দগুলো আমরা ব্যবহার করি, এই বাক্যগুলো আমরা উচ্চারণ করি।
এই শব্দগুলো আমরা ব্যবহার করি, এই বাক্যগুলো আমরা উচ্চারণ করি।
মেরাজ এমন একটি ঘটনা, যে ঘটনাটা হলো সকল উম্মত, সকল নবীদেরকে আল্লাহ তাআলা মেরাজ ঘটিয়েছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজ যে সংগঠিত হয়েছে, এটা নবীর জন্য এমনকি উম্মতদের জন্য একটা আশ্চর্যজনকের, একটা অলৌকিক, এমনকি মানা এবং কাজ করা উম্মতের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
মেরাজ এমন একটি ঘটনা, যে ঘটনাটা হলো সকল সকল নবীদেরকে আল্লাহ তাআলা মেরাজ ঘটিয়েছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজ যে সংঘটিত হয়েছে, এটা নবীর জন্য এমনকি উম্মতদের জন্য একটা আশ্চর্যজনকের, একটা অলৌকিক, মানা এবং কাজ করা উম্মতের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই জন্যই আল্লাহ তাআলা গুরুত্ব যে কোনো বিষয়, অলৌকিক যে কোনো বিষয়, যেহেতু আমরা সাথে সাথে সুবহান শব্দ ব্যবহার করি, এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে এই জায়গার মধ্যেও আমি আল্লাহ তাআলা অন্য শব্দ ব্যবহার না করে সুবহান শব্দ দিয়ে আমি আল্লাহ তাআলা এই সূরাটা শুরু করি কি সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ তাআলা গুরুত্ব যে কোনো বিষয়, অলৌকিক যে কোনো বিষয়, যেহেতু আমরা সাথে সাথে সুবহান শব্দ ব্যবহার করি, এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে এই জায়গার মধ্যেও আমি আল্লাহ তাআলা অন্য শব্দ ব্যবহার না করে সুবহান শব্দ দিয়ে আমি আল্লাহ তাআলা এই সূরাটা শুরু করি। সুবহানাল্লাহ।
এই যে আপনার মিআরাজ যে সংগঠিত হয়েছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে।
এই যে আপনার মিআরাজ যে সংঘটিত হয়েছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে।
এটা কোরআন এবং হাদিস, হ্যাঁ, এটার দ্বারাতে প্রমাণিত।
এটা কোরআন এবং হাদিস, হ্যাঁ, এটার দ্বারাতে প্রমাণিত।
কোরআন যেটা সাপোর্ট করে, হাদিস যেটা সাপোর্ট করে, এই বিষয়গুলো আমাদের বিশ্বাস করতে হবে।
কোরআন যেটা সাপোর্ট করে, হাদিস যেটা সাপোর্ট করে, এই বিষয়গুলো আমাদের বিশ্বাস করতে হবে।
যদি বিশ্বাস না করি তাহলে আমাদের ঈমান থাকবে?
যদি বিশ্বাস না করি তাহলে আমাদের ঈমান থাকবে?
আমাদের ঈমান থাকবে না।
আমাদের ঈমান থাকবে না।
আর এই মিআরাজ থেকে আমরা কি শিক্ষা নিব, আমল কি করব, এই শবে মেরাজ, এই রজব মাস আমাদের কি হালতে সময়টাকে অতিবাহিত করতে হবে, আমরা সেই বিষয়ে সংক্ষিপ্ত আকারে বলবো এবং শুনবো।
আর এই মিআরাজ থেকে আমরা কি শিক্ষা নিব, আমল কি করব, এই শবে মেরাজ, এই রজব মাস আমাদের কি হালতে সময়টাকে অতিবাহিত করতে হবে, আমরা সেই বিষয়ে সংক্ষিপ্ত আকারে বলবো এবং শুনবো।
তাহলে আমরা সর্বপ্রথম একটা সমাধান পাইলাম যে আল্লাহ তাআলা সুবহান শব্দ এই জন্যই তিনি ব্যবহার করেছেন।
তাহলে আমরা সর্বপ্রথম একটা সমাধান পাইলাম যে আল্লাহ তাআলা সুবহান শব্দ এই জন্যই তিনি ব্যবহার করেছেন।
মিআরাজ অনেক বড় একটা ইসলামের জন্য একটি আপনার ঘটনা, এই জন্যই আল্লাহ তাআলা সুবহান শব্দ দিয়ে তিনি ব্যবহার করেছেন।
মিআরাজ অনেক বড় একটা ইসলামের জন্য একটি আপনার ঘটনা, এই জন্যই আল্লাহ তাআলা সুবহান শব্দ দিয়ে তিনি ব্যবহার করেছেন।
এই যে মিআরাজটা, এই মিআরাজটা অন্য অন্য নবীদের মিআরাজ হয়েছে জমিনের মধ্যে, আর আমাদের নবীর মিআরাজ হয়েছে আকাশের মধ্যে।
এই যে মিআরাজটা, এই মিআরাজটা অন্য অন্য নবীদের মিআরাজ হয়েছে জমিনের মধ্যে, আর আমাদের নবীর মিআরাজ হয়েছে আকাশের মধ্যে।
আল্লাহ কেন এই নবীর মিআরাজ আকাশের মধ্যে করলেন, এটারও কারণ আছে।
আল্লাহ কেন এই নবীর মিআরাজ আকাশের মধ্যে করলেন? এটারও কারণ আছে।
অন্য অন্য নবীদের মিআরাজ হয়েছে দিনের বেলা, কিন্তু আমাদের নবীর মিআরাজ হয়েছে রাত্রির বেলা, এটারও অবশ্যই কারণ আছে।
অন্য অন্য নবীদের মিআরাজ হয়েছে দিনের বেলা, কিন্তু আমাদের নবীর মিআরাজ হয়েছে রাত্রির বেলা। এটারও অবশ্যই কারণ আছে।
আর মিআরাজের দিনটাকে আল্লাহ তাআলা তিনি বাছাই করে নিয়েছেন সোমবারে।
আর মিআরাজের দিনটাকে আল্লাহ তাআলা তিনি বাছাই করে নিয়েছেন সোমবারে।
সোমবারে কেন আল্লাহ নিলেন?
সোমবারে কেন আল্লাহ নিলেন?
ইচ্ছা করলে তো সাপ্তাহিক সেরা দিন শুক্রবারের দিন, আল্লাহ তো শুক্রবার নিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এই মিআরাজ সোমবারে কেন নিলেন, এটার কারণ কি?
ইচ্ছা করলে তো সাপ্তাহিক সেরা দিন শুক্রবারের দিন, আল্লাহ তো শুক্রবার নিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এই মিআরাজ সোমবারে কেন নিলেন? এটার কারণ কারণ আছে না নাই?
কারণ আছে না নাই? অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আল্লাহ তাআলা এই সূরার শুরুতে তিনি সর্বপ্রথম যে শব্দটা তিনি ব্যবহার করলেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
এই সূরার শুরুতে তিনি সর্বপ্রথম যে শব্দটা ব্যবহার করলেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
দুনিয়ার একটা নিয়ম হইল, আমরা যখন কোনো অলৌকিক আশ্চর্যজনকের কোনো ঘটনা শুনি অথবা নিজের চোখে যখন আমরা দেখি, দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা বলে দেই সুবহানাল্লাহ।
দুনিয়ার একটা নিয়ম হইল, আমরা যখন কোনো অলৌকিক আশ্চর্যজনকের কোনো ঘটনা শুনি অথবা নিজের চোখে যখন আমরা দেখি, দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা বলে দেই সুবহানাল্লাহ।
কি বলে দেই?
কি বলে দেই?
সুবহানাল্লাহ শব্দ আমরা বলে দেই।
সুবহানাল্লাহ শব্দ আমরা বলে দেই।
এই মেরাজের মতন ঘটনা ইসলামের জন্য অনেক বড় একটি অলৌকিক ঘটনা, যে মেরাজের মাধ্যমে বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন।
এই মেরাজের মতন ঘটনা ইসলামের জন্য অনেক বড় একটি অলৌকিক ঘটনা, যে মেরাজের মাধ্যমে বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন।
অর্থাৎ এই পৃথিবীর যত অলৌকিক জিনিসগুলো আছে সব কিছু আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্বচক্ষে দেখাইছেন।
অর্থাৎ এই পৃথিবীর যত অলৌকিক জিনিসগুলো আছে সব কিছু আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্বচক্ষে দেখাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবীর মিআরাজ
এই নবীর মিআরাজ
আকাশে হয়েছে, এটার কারণ হলো
আকাশে হয়েছে, এটার কারণ হলো
মুসা আলাইহিস সালামের মিআরাজ হয়েছে জমিনের মাধ্যমে, আর আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিআরাজ কেন আল্লাহ তাআলা আকাশের মধ্যে করলো?
মুসা আলাইহিস মিআরাজ হয়েছে জমিনের মাধ্যমে, আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিআরাজ কেন আল্লাহ তাআলা আকাশের মধ্যে করলো?
এটার কারণ হলো আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে থেকে যখন এই জমিনের মধ্যে আসলেন, পুরাটা জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো, আকাশের কাছে অহংকার করতে লাগলো, হে আকাশ, আমি জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি এসেছে যিনার মর্যাদা হলেন আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহ দিয়েছেন।
এটার কারণ হলো আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে থেকে যখন এই জমিনের মধ্যে আসলেন, পুরাটা জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো, আকাশের কাছে অহংকার করতে লাগলো, হে আকাশ, আমি জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি এসেছে যিনার মর্যাদা হলেন আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহ দিয়েছেন।
মা আমেনার কোল থেকে যখন জমিনের মধ্যে আসলেন, জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো।
মা আমেনার কোল থেকে যখন জমিনের মধ্যে আসলেন, জমিন গর্ব করতে লাগলো, অহংকার করতে লাগলো।
আর এই সময়ের মধ্যে আকাশ আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, ওগো আল্লাহ, আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে দিয়ে জমিনকে তুমি ধন্য করেছ, জমিন আজকে অহংকার করে গর্ব করে গো আল্লাহ, এই জন্য আকাশ দোয়া করেছিল গো আল্লাহ, আপনার বন্ধুকে আমাদের আকাশের মধ্যে এনে আমরা আকাশবাসীকে আপনি ধন্য করে দেন।
আর এই সময়ের মধ্যে আকাশ আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, ওগো আল্লাহ, আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে দিয়ে জমিনকে তুমি ধন্য করেছ, জমিন আজকে অহংকার করে গর্ব করে গো আল্লাহ, এই জন্য আকাশ দোয়া করেছিল গো আল্লাহ, আপনার বন্ধুকে আমাদের আকাশের মধ্যে এনে আকাশবাসীকে আপনি ধন্য করে দেন।
আল্লাহ তাআলা আকাশের দোয়া কবুল করেছেন।
এই জন্যই বিশ্ব নবীর মেরাজ অন্য অন্য নবীদের মতন এই জমিনের মধ্যে হয় নাই।
এই জন্যই বিশ্ব নবীর মেরাজ অন্য অন্য নবীদের মতন এই জমিনের মধ্যে হয় নাই।
আল্লাহর নবীর মেরাজ হয়েছে আকাশের মধ্যে।
আল্লাহর নবীর মেরাজ হয়েছে আকাশের মধ্যে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলের মেরাজটা কেন সোমবারকে আল্লাহ বেছে নিলেন?
আল্লাহর রাসূলের মেরাজটা কেন সোমবারকে আল্লাহ বেছে নিলেন?
সোমবারকে বেছে নেওয়ার কারণ হলো, সোমবারে এই দুনিয়াতে নবী এসেছে।
সোমবারকে বেছে নেওয়ার কারণ হলো সোমবারে এই দুনিয়াতে নবী এসেছে, কোন দিন এসেছে?
কোন দিন এসেছে? আল্লাহর রাসূল সোমবারে এই দুনিয়াতে এসেছেন।
আল্লাহর রাসূল সোমবারে এই দুনিয়াতে এসেছেন।
রাসূল সাপ্তাহিক দুই দিন রোজা রাখতেন।
রাসূল সাপ্তাহিক দুই দিন রোজা রাখতেন।
একটা দিন হলো সোমবারে তিনি রোজা রাখতেন, আরেক দিন হলো বৃহস্পতিবারে তিনি রোজা রাখতেন।
একটা দিন হলো সোমবারে তিনি রোজা রাখতেন, আরেক দিন হলো বৃহস্পতিবারে তিনি রোজা রাখতেন।
আর একটা কারণ হইল নবীজির নবুয়ত প্রাপ্ত হয়েছেন সোমবারে।
আর একটা কারণ হইল নবীজির নবুয়ত প্রাপ্ত হয়েছেন সোমবারে।
আবার যখন নবীজি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে ওফাত নিয়ে চলে গিয়েছেন, আর এই দিনটাও ছিল সোমবার।
আবার যখন নবীজি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে ওফাত নিয়ে চলে গিয়েছেন, আর এই দিনটাও ছিল সোমবার।
এই দিনটাও কি ছিল?
দিনটাও কি ছিল?
এই দিনটাও ছিল সোমবার।
এই দিনটাও ছিল সোমবার।
এই জন্যই আল্লাহ তাআলা নবীজির মেরাজ শুক্রবারে দেন নাই, শনিবার সপ্তাহের প্রথম দিন, এই দিনও আল্লাহ বাছাই করেন নাই।
এই জন্যই আল্লাহ তাআলা নবীজির মেরাজ শুক্রবারে দেন নাই, শনিবার সপ্তাহের প্রথম দিন, এই দিনও আল্লাহ বাছাই করেন না।
আল্লাহ যেহেতু নবীকে সোমবারে পাঠাইছেন, আবার রাসূল যেহেতু সোমবারকে তিনি রোজার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতেন, আমলের প্রাধান্য দিতেন, এই জন্য আবার নবুয়ত প্রাপ্ত যেহেতু আল্লাহর রাসূল সোমবারে হয়েছেন, দুনিয়া থেকেও যেহেতু সোমবারে তিনি ওয়াফাত নিয়ে চলে গিয়েছেন, এই জন্যই আল্লাহ তাআলা এই মেরাজের মতন অনেক বড় অলৌকিক ঘটনাকে আল্লাহ তাআলা সোমবারে বাছাই করে নিয়েছেন।
আল্লাহ যেহেতু নবীকে সোমবারে পাঠাইছেন, আবার রাসূল যেহেতু সোমবারকে তিনি রোজার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতেন, আমলের প্রাধান্য দিতেন, এই জন্য আবার নবুয়ত প্রাপ্ত যেহেতু আল্লাহর রাসূল সোমবারে হয়েছেন, দুনিয়া থেকেও যেহেতু সোমবারে তিনি ওয়াফাত নিয়ে চলে গিয়েছেন, এই জন্যই আল্লাহ তাআলা এই মেরাজের মতন অনেক বড় অলৌকিক ঘটনাকে আল্লাহ তাআলা সোমবারে বাছাই করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মেরাজের মাধ্যমে আল্লাহর রাসূল আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন।
এই মেরাজের মাধ্যমে আল্লাহর রাসূল আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন।
এই সাক্ষাতের পন্থাটা, মাধ্যমটা কেমন ছিল?
এই সাক্ষাতের পন্থাটা মাধ্যমটা কেমন ছিল?
এই দুনিয়াতে সাক্ষাৎ নয়, এই আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত চলে গেলেন।
এই দুনিয়াতে সাক্ষাৎ নয়, এই আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত চলে গেলেন।
শুধু সপ্তম আকাশ পর্যন্তই নয়, সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেলেন, আল্লাহ পর্যন্ত চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন।
শুধু সপ্তম আকাশ পর্যন্তই নয়, সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেলেন, আল্লাহ পর্যন্ত চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন।
এমনকি আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু বান্দা উম্মতের জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার নিয়ে এসেছেন।
এমনকি আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু বান্দা উম্মতের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার নিয়ে এসেছে।
কি নিয়ে এসেছেন?
কি নিয়ে এসেছেন?
উপহার নিয়ে এসেছেন।
উপহার নিয়ে এসেছে।
নবীজির মেরাজটা দিন এত দীর্ঘ পথ ছিল, এই মেরাজটা, এই দীর্ঘ পথ আমরা যখন এই গাজীর চর থেকে বাজিতপুর যাই, আর এই যাওয়ার সময় তো একটা বাহনের দরকার, বাহনের দরকার না, একটা অটোর দরকার, নাহলে একটা রিক্সা দরকার, নয়তো একটা সিএনজি, যে কোনো একটা বাহনের দরকার।
নবীজির মেরাজটা দিন এত দীর্ঘ পথ ছিল, এই মেরাজটা, এই দীর্ঘ পথ আমরা যখন এই গাজীর চর থেকে বাজিতপুর যাই, আর এই যাওয়ার সময় তো একটা বাহনের দরকার, বাহনের দরকার না, একটা অটোর দরকার, একটা রিক্সা দরকার, নয়তো একটা সিএনজি, যে কোনো একটা বাহনের দরকার।
আল্লাহর রসুল যে এই মক্কা ভূমি থেকে আল্লাহ পর্যন্ত সফর করলেন, এই সফর করার বাহনটা, গাড়িটা কি ছিল?
আল্লাহর রাসূল যে এই মক্কা ভূমি থেকে আল্লাহ পর্যন্ত সফর করলেন, এই সফর করার গাড়িটা কি ছিল?
এই গাড়িটার নাম হলো বুরাক।
এই গাড়িটার নাম হলো বুরাক।
গাড়িটার নাম কি?
গাড়িটার নাম কি?
বুরাক।
বুরাক।
এই বুরাকটা কি দুনিয়ার কোনো জায়গা বানানোর বুরাক, নাকি সরাসরি জান্নাত থেকে এনেছেন?
এই বুরাকটা কি দুনিয়ার কোন জায়গা বানানোর বুরাক নাকি সরাসরি জান্নাত থেকে এনেছেন?
সরাসরি জান্নাত থেকে এনেছেন।
সরাসরি জান্নাত থেকে এনেছেন।
সাতাইশতম রাত্রির মধ্যে, রজবের সাতাইশতম রাত্রির মধ্যে আল্লাহ তাআলা
সাতাশতম রাত্রির মধ্যে, রজবের সাতাশতম রাত্রির মধ্যে আল্লাহ তাআলা
আল্লাহর রাসূল যে সফর করবেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন,
আল্লাহর রাসূল যে সফর করবেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন,
এই সাতাইশতম রাত্রির মধ্যে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, জিব্রাইল রে, আমার বন্ধু আমার সাথে সাক্ষাৎ করবে, এই জন্য বন্ধু যেহেতু আমার সাথে সাক্ষাৎ করবে, বন্ধুর একটা বাহনের দরকার, আর এই বাহনটা দুনিয়ার কোনো বাহনের মতো নয় রে জিব্রাইল, এই বাহনটা তুমি নিয়ে আসো জান্নাত থেকে।
এই সাতাশতম রাত্রির মধ্যে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, জিবরাইল রে, আমার বন্ধু আমার সাথে সাক্ষাৎ করবে, এই জন্য বন্ধু যেহেতু আমার সাথে সাক্ষাৎ করবে, বন্ধুর একটা বাহনের দরকার, আর এই বাহনটা দুনিয়ার কোন বাহনের মতো নয় রে জিবরাইল, এই বাহনটা তুমি নিয়ে আসো জান্নাত থেকে।
কোথায় থেকে?
কোথায় থেকে?
জান্নাত থেকে তুমি একটা বাহন নিয়ে আসবা,
জান্নাত থেকে তুমি একটা বাহন নিয়ে আসবা,
আর জান্নাতের মধ্যে একটা সুসংবাদ দিয়ে দিবা, একটা ঘোষণা দিয়ে দিবা যে আমার বন্ধু আসবে আমার সাথে সাক্ষাৎ করার জন্য।
আর জান্নাতের মধ্যে একটা সুসংবাদ দিয়ে দিবা, একটা ঘোষণা দিয়ে দিবা যে আমার বন্ধু আসবে আমার সাথে সাক্ষাৎ করার জন্য।
বন্ধু জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, সব কিছু দেখবে।
বন্ধু জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, সব কিছু দেখবে।
জান্নাতের মধ্যে একটা ঘোষণা দিয়ে আসবা, জান্নাতের যত হুর পরীরা আছে তাদেরকে আজকে ঘোষণা দিবা, তারা যেন সুসজ্জিত ভাবে অলংকার পরিধান করে, তারা যেন সুসজ্জিত ভাবে যেন থাকে।
জান্নাতের মধ্যে একটা ঘোষণা দিয়ে আসবা, জান্নাতের যত হুর পরীরা আছে তাদেরকে আজকে ঘোষণা দিবা, তারা যেন সুসজ্জিত ভাবে অলংকার পরিধান করে, তারা যেন সুসজ্জিত ভাবে যেন থাকে।
আর জাহান্নামের মধ্যে জাহান্নামের যে ফেরেশতা, মালিক ফেরেশতা, তাকে ঘোষণা দিয়ে দিবা আজকের যেন জাহান্নামের আগুন যেন বন্ধ করে দে।
আর জাহান্নামের মধ্যে জাহান্নামের যে ফেরেশতা, মালিক ফেরেশতা, তাকে ঘোষণা দিয়ে দিবা, আজকের যেন জাহান্নামের আগুন যেন বন্ধ করে দে।
জান্নাতের মধ্যে ঘোষণা করে দিবা, জান্নাতের যত হুর পরীরা আছে তারা যেন সুসজ্জিত ভাবে থাকে, আর জাহান্নামের মধ্যে ঘোষণা করে দিবা আমার বন্ধু আসছে, এই বন্ধুর খাতিরে আজকে জাহান্নামের আযাব বন্ধ থাকবে।
জান্নাতের মধ্যে ঘোষণা করে দিবা, জান্নাতের যত হুর পরীরা আছে তারা যেন সুসজ্জিত ভাবে থাকে, আর জাহান্নামের মধ্যে ঘোষণা করে দিবা, আমার বন্ধু আসছে, এই বন্ধুর খাতিরে আজকে জাহান্নামের আযাব বন্ধ থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাধারণ কথা নেই, সাধারণ কথা নয়।
সাধারণ কথা নেই, সাধারণ কথা নয়।
আল্লাহর রসুল আসবেন, এই খাতিরে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন মালিক ফেরেশতাকে যে জাহান্নামের আযাব যেন এই বন্ধুর খাতিরে যেন বন্ধ থাকে।
আল্লাহর রাসূল আসবেন এই খাতিরে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন মালিক ফেরেশতাকে যে জাহান্নামের আযাব যেন এই বন্ধুর খাতিরে যেন বন্ধ থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গাম্বর, আল্লাহ যার শান মান রেখেছেন, আল্লাহর পরেই মর্যাদা দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর, আল্লাহ যার শান মান রেখেছেন, আল্লাহর পরে মর্যাদা দিয়েছেন।
এই নবীজি এশারের নামাজ আদায় করিয়া মা উম্মে হানির ঘরে তিনি শোয়া অবস্থায় ছিলেন।
এই নবীজি এশারের নামাজ আদায় করিয়া আলীর ঘরে তিনি শোয়া অবস্থায় ছিলেন।
এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহর রসুলকে বললেন, ওগো নবীজি,
এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর রাসূলকে বললেন, ওগো নবীজি, আজকে ঘুমানোর সময় নাই গো নবী।
আজকে ঘুমানোর সময় নাই গো নবী।
ও শাহেনশাহ, আজকে আপনি ঘুমাবার সময় না গো নবী।
ও শাহেনশাহ, আজকে আপনি ঘুমাবার সময় না গো নবী।
আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছে, আল্লাহর সাথে আপনি আজকে সাক্ষাতের জন্য রওনা হবেন।
আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছে, আল্লাহর সাথে আপনি আজকে সাক্ষাতের জন্য রওনা হবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাওয়াত কে দিছেন?
দাওয়াত কে দিছেন?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
সাধারণত বাজিতপুরের এমপি সাহেব যদি কোনো ওয়ার্ডের অথবা চেয়ারম্যান রে, মেয়র রে যদি দাওয়াত দেয় যে এমপি সাহেবের পক্ষ থেকে একটা দাওয়াত পাইছে, তাহলে যাওয়ার জন্য উস থাকবো নি?
সাধারণত বাজিতপুরের এমপি সাহেব কোন ওয়ার্ডের অথবা চেয়ারম্যান মেয়র যদি দাওয়াত দেয় যে এমপি সাহেবের পক্ষ থেকে একটা দাওয়াত পাইছে, তাহলে যাওয়ার জন্য উস থাকবো নি?
উস থাকতো না।
উস থাকতো না।
কখন কিভাবে হ্যাঁ তাড়াতাড়ি যাওয়া যায়, অথবা কোথাও যদি আপনি সফর করতে যান, এ যে ঘুরতে যাবেন এমন একটা জায়গাতে যদি আপনি সফর করতে যান, আপনার মনের মধ্যে আনন্দ আসবে না?
কখন কিভাবে হ্যাঁ তাড়াতাড়ি যাওয়া যায়, অথবা কোথাও যদি আপনি সফর করতে যান, হ্যাঁ ঘুরতে যাবেন এমন একটা জায়গাতে যদি আপনি সফর করতে যান, আপনার মনের মধ্যে আনন্দ আসবে না?
মনের মধ্যে আনন্দ আসবে।
মনের মধ্যে আনন্দ আসবে।
তাহলে আল্লাহর রসুল তো সাধারণ কোনো মানুষের সাথে সাক্ষাৎ নয়, সাধারণ কোনো জায়গা নয়, স্বয়ং কার সাথে সাক্ষাতের অফার পেয়েছেন?
তাহলে আল্লাহর রাসূল তো সাধারণ কোনো মানুষের সাথে সাক্ষাৎ নয়, সাধারণ কোনো জায়গা নয়, স্বয়ং কার সাথে সাক্ষাতের অফার পেয়েছেন?
আল্লাহর সাথে সাক্ষাতের অফার পেয়েছেন।
আল্লাহর সাথে সাক্ষাতের অফার পেয়েছেন।
জিব্রাইল আমিন বললেন, ওগো নবীজি, আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন, আপনার সাথে আজকে মুলাকাত হবে, সাক্ষাৎ হবে।
সাক্ষাৎ হবে
এই বলিয়া আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নবীজিকে নিয়ে গেলেন জমজমের কূপে।
এই বলিয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নবীজিকে নিয়ে গেলেন জমজমের কূপে।
ওই জায়গা থেকে আল্লাহর রাসূল তিনি ওযু করলেন।
ওই জায়গা থেকে আল্লাহর রাসূল তিনি ওযু করলেন।
ওযু করিয়া তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন।
ওযু করিয়া তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন।
দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর রাসূলকে জিব্রাইল আমিন বললেন, ওগো নবীজি, আপনি যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য যে রওনা হবেন গো নবী, আপনার জন্য আজকে বাহন হইল ওই বুরাকটা।
দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর রাসূলকে জিবরাইল আমিন বললেন, নবীজি, আপনি যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য যে রওনা হবেন গো নবী, আপনার জন্য আজকে বাহন হইল ওই বুরাকটা।
এই বুরাকে চড়ে আপনি আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রওনা হবেন।
এই বুরাকে চড়ে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রওনা হবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রওনা হবে আর জান্নাতি বুরাকের মাধ্যমে রওনা হবে।
আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রওনা হবে, আর জান্নাতি বুরাকের মাধ্যমে রওনা হবে।
মনে কি আনন্দ না?
মনে কি আনন্দ না?
মনে অনেক আনন্দ।
মনে অনেক আনন্দ।
কিন্তু এই জায়গাতে আল্লাহর রসুলের চেহারাটা মলিন অবস্থা।
কিন্তু এই জায়গাতে আল্লাহর রাসূলের চেহারাটা মলিন অবস্থা।
মলিন কেন?
মলিন কেন?
দুনিয়ার কোনো মানুষের সাথে সাক্ষাৎ নয়, দুনিয়ার কোনো সৌন্দর্য জায়গা দর্শন করবে না, আল্লাহর দিদার দর্শন করবে, তিনার সাথে কথা বলবে।
দুনিয়ার কোন মানুষের সাথে সাক্ষাৎ নয়, দুনিয়ার কোন সৌন্দর্য জায়গা দর্শন করবে না, আল্লাহর দিদার দর্শন করবে, তার সাথে কথা বলবে।
এই সময় তো মনের মধ্যে অনেক আনন্দ থাকার কথা, কিন্তু রাসূলের চেহারাটা মলিন কেন?
এই সময় তো মনের মধ্যে অনেক আনন্দ থাকার কথা, কিন্তু রাসূলের চেহারাটা মলিন কেন?
তিনি চিন্তিত কেন?
তিনি চিন্তিত কেন?
কারণটা কি?
কারণটা কি?
আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল, আমার বন্ধু আমার সাথে মুলাকাত হবে, বন্ধুর জন্য বুরাক প্রস্তুত, কিন্তু বন্ধুর চেহারাটা মলিন কেন?
জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, আমার বন্ধু আমার সাথে মুলাকাত হবে, বন্ধুর জন্য বুরাক প্রস্তুত, কিন্তু বন্ধুর চেহারাটা মলিন কেন?
বন্ধুকে জিজ্ঞাসা করো, বন্ধু চিন্তিত কেন, কারণটা কি?
বন্ধুকে জিজ্ঞাসা করো, বন্ধু চিন্তিত কেন, কারণটা কি?
আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ কি জানেন না?
আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ কি জানেন না?
আল্লাহ অবশ্যই তিনি জানেন।
আল্লাহ অবশ্যই তিনি জানেন।
এরপরও জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জিজ্ঞাসা করলেন।
এরপরও জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জিজ্ঞাসা করলেন।
জিব্রাইল আলাইহিস সালাম কোনো নাম নয়, এই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিবরাইল কোনো নাম নয়, এই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জান্নাত থেকে আওয়াজ আসলো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ না করবে, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলে দেওয়া হবে না।
জান্নাত থেকে আওয়াজ আসলো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলে দেওয়া হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবীর শান মান কেমন!
এই নবীর শান মান কেমন!
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, এক লক্ষ চব্বিশ হাজার সব পয়গম্বরের জন্য আল্লাহ হারাম ঘোষণা করেছেন জান্নাতে প্রবেশ করা।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, এক লক্ষ চব্বিশ হাজার সব পয়গম্বরের জন্য আল্লাহ হারাম ঘোষণা করেছেন জান্নাতে প্রবেশ করা।
কতক্ষণ পর্যন্ত?
কতক্ষণ পর্যন্ত?
যতক্ষণ পর্যন্ত আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ না করবে, ততক্ষণ পর্যন্ত অন্য নবীরা জান্নাতে প্রবেশ করা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন।
যতক্ষণ পর্যন্ত আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য নবীরা জান্নাতে প্রবেশ করা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন।
এই নবীর সম্মান আল্লাহ দিয়েছেন, শুধু এটাই শেষ নয়, আল্লাহর রাসূল তিনি বলেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের যত উম্মত আছে সব উম্মতের জন্য আল্লাহ যাহা জান্নাতকে হারাম ঘোষণা করেছেন কতক্ষণ পর্যন্ত?
এই নবীর শান মান আল্লাহ দিয়েছেন, এটাই শেষ নয়। আল্লাহর রাসূল তিনি বলেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের যত উম্মত আছে সব উম্মতের জন্য আল্লাহ জান্নাতকে হারাম ঘোষণা করেছেন কতক্ষণ পর্যন্ত?
যতক্ষণ পর্যন্ত আমি নবীর উম্মতেরা জান্নাতে প্রবেশ না করবে, সকল পয়গাম্বরদের উম্মতদের জান্নাতের মধ্যে প্রবেশ করা আল্লাহ হারাম ঘোষণা করেছেন।
যতক্ষণ পর্যন্ত আমি নবীর উম্মতেরা জান্নাতে প্রবেশ না করবে, সকল পয়গাম্বরদের উম্মতদের জান্নাতের মধ্যে প্রবেশ করা আল্লাহ হারাম ঘোষণা করেছে।
শুধু নবীর এই মান শান, এই নবীর উম্মতদেরকেও আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন।
শুধু নবীর ঈমান শান, এই নবীর উম্মতদেরকেও আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে মর্যাদাটা দিলেন, এত মর্যাদা দেওয়ার কারণ কি?
এই যে মর্যাদাটা দিলেন, এত মর্যাদা দেওয়ার কারণ কি?
কারণ আছে না নাই?
কারণ আছে না নাই?
আল্লাহ বলেন, এই নবীর এত শান, কেমন শান?
আল্লাহ বলেন, এই নবীর এত শান, কেমন শান?
এই নবীর অনেক শান কেন?
এই নবীর অনেক শান কেন?
এই নবীজির কি শুধু দুনিয়াতেই শান?
এই নবীজির কি শুধু দুনিয়াতেই শান?
শুধু দুনিয়াতে শান নয়, কাল কিয়ামতের ময়দানে এত কঠিন একটি ময়দান হবে।
শুধু দুনিয়াতে শান নয়, কাল কিয়ামতের ময়দানে এত কঠিন একটি ময়দান হবে।
আল্লাহর রসুল তিনি বলেন, সকল পয়গাম্বরদের মুখের মধ্যে একটা আওয়াজ থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি।
আল্লাহর রাসূল তিনি বলেন, সকল পয়গম্বরদের মুখের মধ্যে একটা আওয়াজ থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি।
কি থাকবে?
কি থাকবে?
ইয়া নাফসি ইয়া নাফসি থাকবে।
ইয়া নাফসি ইয়া নাফসি থাকবে।
নূহ আলাইহিস সালামের সকল উম্মতেরা উনার কাছে চলে যাবে, গিয়া বলবে, ওগো নবীজি, আল্লাহর কাছে আবদার করুন অতি তাড়াতাড়ি যেন এই কিয়ামতের ময়দানে হিসাব নিকাশটা যেন শুরু হয়ে যা।
নূহ আলাইহিস সালামের সকল উম্মতেরা ওনার কাছে চলে যাবে, গিয়া বলবে, ওগো নবীজি, আল্লাহর কাছে আবদার করুন অতি তাড়াতাড়ি যেন এই কিয়ামতের ময়দানে হিসাব নিকাশটা যেন শুরু হয়ে যা।
নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলবেন,
নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলবেন,
এত তাড়াতাড়ি শুরু হবে কিনা?
এত তাড়াতাড়ি শুরু হবে কিনা?
এই আবদার আল্লাহর কাছে পেশ করার মতন ক্ষমতা আমার নূহ পয়গম্বরের নাই।
এই আবদার আল্লাহর কাছে পেশ করার মতন ক্ষমতা আমার নূহ পয়গম্বরের নাই।
এইভাবে মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে হাসরবাসী, ওই জায়গা থেকেও আপনার মানা আসবে।
এইভাবে মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে হাসরবাসী, ওই জায়গা থেকেও আপনার মানা আসবেন।
লাস্ট মুহূর্তে চলে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে, গিয়া বলবে, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে আবার আবদার পেশ করুন, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি এই কিয়ামতের ময়দানের হিসাবের কাজটা শুরু করে দে।
লাস্ট মুহূর্তে চলে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে, গিয়া বলবে, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে আবার আবদার পেশ করুন, আল্লাহ যেন তাড়াতাড়ি এই কিয়ামতের ময়দানের হিসাবের কাজটা শুরু করে দে।
নবীজির শান কেমন!
নবীজির শান কেমন!
ঈসা আলাইহিস সালাম হাসরবাসী সবাইকে একটা উত্তর দিবেন।
ঈসা আলাইহিস সালাম হাসরবাসী সবাইকে একটা উত্তর দিবেন।
কি উত্তরটা দিবেন?
উত্তরটা দিবেন, হাসরবাসীদেরকে বলে দিবেন, ও হাসরবাসী, আজকে আবদার পেশ করার মতন ক্ষমতা কোন পয়গম্বরের নাই, তবে আমি একটা পরামর্শ দিয়ে দিই।
হাসরবাসীদেরকে বলে দিবেন, ও হাসরবাসী, আজকে আবদার পেশ করার মতন ক্ষমতা কোনো পয়গাম্বরের নাই, তবে আমি একটা পরামর্শ দিয়ে দেই। এই পরামর্শটা হলো, আজকে যার যিনি একমাত্র আল্লাহর কাছে আবদার পেশ করতে পারবেন হিসাবের, আবেদন করতে পারবেন হিসাবের, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পরামর্শটা হলো, আজকে যার যিনি একমাত্র আল্লাহর কাছে আবদার পেশ করতে পারবেন হিসাবে, আবেদন করতে পারবেন হিসাবের, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল উম্মতেরা আল্লাহর রাসূলের কাছে চলে যাবেন, আর রাসূলকে গিয়ে দেখবেন আরশের বাম পাশে তিনি সেজদারত অবস্থায়।
সকল উম্মতেরা আল্লাহর রাসূলের কাছে চলে যাবেন, আর রাসূলকে গিয়ে দেখবেন আরশের বাম পাশে তিনি সেজদারত অবস্থায়।
আল্লাহর রাসূল অন্য কোনো শব্দ নয়, তিনি বলতে থাকবেন, ইয়া হাবিলি উম্মতি, ইয়া হাবিলি উম্মতি।
আল্লাহর রাসূল অন্য কোনো শব্দ নয়, তিনি বলতে থাকবেন, ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিবি উম্মতি।
এইভাবে যখন নবীজি সেজদা অবস্থায় যখন তিনি থাকবেন, আল্লাহ জানিয়ে দিবেন, আল্লাহ ডাক দিবেন, বন্ধু, আপনি দুনিয়াতে একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয় গো নবী, তেষট্টি বৎসর পর্যন্ত আপনি কষ্ট মুজাহাদা করেছেন গো নবী।
এইভাবে যখন নবীজি সেজদা অবস্থায় যখন তিনি থাকবেন, আল্লাহ জানিয়ে দিবেন, আল্লাহ ডাক দিবেন, বন্ধু, আপনি দুনিয়াতে একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয় গো নবী, তেষট্টি বৎসর পর্যন্ত আপনি কষ্ট মুজাহাদা করেছেন গো নবী।
আজকে হাসরের ময়দানে আজকে আপনার কান্না করার সময় না, আজকে আপনি কান্না করবেন না, আপনি যা বলবেন সব কিছু আবদার আজকে রাখা হবে।
আজকে হাসরের ময়দানে আজকে আপনার কান্না করার সময় না, আজকে আপনি কান্না করবেন না, যা বলবেন সব কিছু আবদার আজকে রাখা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বিকা ফাতারদা, আপনি যা বলবেন তাই আজকে এই আবদার রাখা হবে।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যা বলবেন তাই আজকে এই আবদার রাখা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল উনার জন্য কোনো কিছু চাইবেন না।
আল্লাহর রাসূল উনার জন্য কোনো কিছু চাইবেন না।
ওনার স্ত্রীর জন্য চাইবেন না, ওনার সন্তানের জন্য চাইবেন না।
ওনার স্ত্রীর জন্য চাইবেন না, ওনার সন্তানের জন্য চাইবেন না।
আল্লাহর রাসূল আল্লাহ তাআলার কাছে বলবেন, ওগো আল্লাহ, জাহান্নাম যেভাবে দাও করছেন আমার সকল উম্মতদেরকে কে ফেলবে গো আল্লাহ?
আল্লাহর রাসূল আল্লাহ তাআলার কাছে বলবেন, ওগো আল্লাহ, জাহান্নাম যেভাবে দাও করছেন, আমার সকল উম্মতদেরকে কে ফেলবে গো আল্লাহ?
অতি তাড়াতাড়ি তুমি বিচারের কার্য শুরু করো।
অতি তাড়াতাড়ি তুমি বিচারের কার্য শুরু করো।
আল্লাহ জানিয়ে দিবেন, ও আমার বন্ধু, এই জাহান্নাম যে ফিস ফিস করছে, আওয়াজ দিচ্ছে, এই জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একখানি আপনার জন্য একটা পাত্রের মধ্যে সামান্যতম পানি রেখে দিয়েছি।
আল্লাহ জানিয়ে দিবেন, ও আমার বন্ধু, এই জাহান্নাম যে ফিস ফিস করছে, আওয়াজ দিচ্ছে, এই জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একখানি আপনার জন্য একটা পাত্রের মধ্যে সামান্যতম পানি রেখে দিয়েছি।
ওই যে পাত্রটা আছে, ওই পাত্র থেকে আপনি পানি নিয়ে জাহান্নামের দিকে আপনি ছিটিয়ে দেন।
ওই যে পাত্রটা আছে, ওই পাত্র থেকে আপনি পানি নিয়ে জাহান্নামের দিকে আপনি ছিটিয়ে দেন।
জাহান্নামের দিকে ছোট্ট একটা পাত্র থেকে পানি নিয়ে জাহান্নামের দিকে ছিটিয়ে দেওয়া হবে।
জাহান্নামের দিকে ছোট্ট একটা পাত্র থেকে পানি নিয়ে জাহান্নামের দিকে ছিটিয়ে দেওয়া হবে।
জাহান্নামের দিকে যখন ছিটিয়ে দেওয়া হবে, এমন সময়ের মধ্যে জাহান্নাম একটা ধর দিবেন।
জাহান্নামের দিকে ছিটিয়ে দেওয়া হবে। এমন সময়ের মধ্যে জাহান্নাম একটা ধর দিবেন।
আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, এটা কিসের পানি?
আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, ও আল্লাহ, এটা কিসের পানি?
আল্লাহ জানিয়ে দিবেন, এটা হলো সেই পানি আপনার গুনাহগার উম্মত গুনাহ করে যখন দেখা যায় আমি রব্বে কারীমের কাছে তওবা করেছিল আর চোখের পানি যখন ছেড়ে দিয়েছিল, আমি আল্লাহ এই পানিটুকু জমায়েত করে রেখে দিয়েছিলাম।
আল্লাহ জানিয়ে দিবেন, এটা হলো সেই পানি আপনার গুনাহগার উম্মত গুনাহ করে যখন দেখা যায় আমি রব্বে কারীমের কাছে তওবা করেছিল আর চোখের পানি যখন ছেড়ে দিয়েছিল, আমি আল্লাহ এই পানি জমায়েত করে রেখে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই মেরাজের ঘটনা থেকে একটা বিষয় শিক্ষা নিতে হবে যে ইবাদতের সাথে আমাদের সময়কে অতিবাহিত করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই মেরাজের ঘটনা থেকে একটা বিষয় শিক্ষা নিতে হবে যে ইবাদতের সাথে আমাদের সময় অতিবাহিত করতে হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে ইহা এই কথার উপরে আমল করার মানার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে ইহা এই কথার উপরে আমল করার মানার তৌফিক দান করুন, আমিন।